কোয়ালিটির গুড়। এখন শীতের দিন জামাইরে পিঠা খাওয়াইবেন, বাবা পিঠা, পোয়া পিঠা, তেলের পিঠা। চলে আসুন শিক্ষণ বেরিবাদ জালাল ভাইয়ের ঘরে। অন্য ঘরে আসমালটা ভাই, ভিয়েতনামি মালটা নাকি?
এটা ভিয়েতনাম। জি,
এটা ভাই কয়টা এক কেজি হইব?
এটা চারটে পাঁচটা কেজি হবে।
চারটা, চারটে পাঁচটা এক কেজি হইব নাকি? এটা কোন জায়গার মালটা, কোথাতে আসছে ভাই?
এটা চুয়াডাঙ্গা,
চুয়াডাঙ্গাতে আইছে। এটা আজকে কত বিক্রি হচ্ছে ভাই?
আজকে 60 টাকা কেজি।
60 কেজি। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? চলে আসলাম শিক্ষণ বেরিবাদ হাজি ময়না মার্কেটে। এই মার্কেট থেকে শীতের পিঠা খাবেন। আজকে গুড় বেচতেছে জামাল ভাই, জামাল ভাইয়ের দোকানে আছি। গুড় কি দাম বিক্রি হচ্ছে জামাল ভাইয়ের কাছ থেকে জানবো। দর্শক, এখন আমরা কথা বলবো এই ঘরের আড়তদার সাহেব জামাল ভাইয়ের সাথে। উনি আজকে দেখতে পাচ্ছেন গুড় বিক্রি করতেছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ।
ভালো আছেন নাকি? কি বেচতেছেন ভাই?
গুড় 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 মিঠাই।
গুড় বেচতেছেন না?
হ্যাঁ,
এটা ভাই কোন জায়গার গুড় ভাই?
এটা রাজশাহীর বানেশ্বর।
রাজশাহীর গুড় না? বানেশ্বর। আচ্ছা ভাই, গুড়ের কোয়ালিটি কিরকম এটা ভাই?
এটা একটু কোয়ালিটির লো আর এটা আছে হাই।
এটা হাই কোয়ালিটি গুড় নাকি?
জি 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 জি।
আর এটা হচ্ছে লো কোয়ালিটি। তো ভাই কত বিক্রি করতেছেন ভাই এটা?
এটা ব্যবসা আছে লোক 200 টাকা কেজি, আর এটা 350 টাকা।
এটা 200 টাকা বেচতেছেন নাকি?
জি, এটা 350।
আর এটা 350 টাকা।
জি জি।
যে আপনার যে একটা কতটুকু হয়?
এটা আমরা একটা আমি 250 গ্রাম হয়, 300 গ্রাম হয়, মাপা নাই তো আর কি এভাবে।
মানে তিনটা চারটা এক কেজি হবে এবার নাকি?
হ্যাঁ,
আচ্ছা প্রিয় দর্শক, এই দেখতে পাচ্ছেন বাড়ি, এটা তিনটা চারটা এক কেজি হয়। ভাই এক ক্যারেটে কয় কেজি আছে?
এক কেজি 30 কেজি, 32 কেজি।
30 কেজি 32 কেজি আছে, ঠিক আছে ভাই।
জি,
অনেক যারা পাইকারি আপনার নিবো, 2-4 ক্যারেট নিবো, তাহলে কত টাকা রাখবেন ভাই আপনি?
এটা জন্য একদম 300 টাকা রাখা যাবো, আর এইটা নিলে একটু কম রাখা যাবো,
এটা যদি নেয় একদম 300 টাকা রাখবেন।
300।
এটা দর্শক, এটা যদি আপনারা নেন এটা রাখা যাবে একদম 300 টাকা। এটা এক নম্বর কোয়ালিটির গুড়। এখন শীতের দিন জামাইরে পিঠা খাওয়াইবেন, বাবা পিঠা, পোয়া পিঠা, তেলের পিঠা। চলে আসুন শিক্ষণ বেরিবাদ জালাল ভাইয়ের ঘরে। অন্য ঘরে আসলে আপনারা সুলভ মূল্যে উন্নত মানের গুড় ক্রয় করতে পারবেন।
আজি মোহাম্মদ আব্দুল জালাল সাহেবের ঘরে সব জিনিস মিলাই।
আর যে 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 এটা আছে এটার দাম কিছু কম, যারা কিছু কম দাম নিচ্ছেন এটা হচ্ছে গিয়া নর্মাল। এটা কত ভাই?
এটা 200 টাকা,
200 টাকা। প্রিয় দর্শক, এটা বিক্রি হচ্ছে 200 টাকা। আর যদি ভাই পাইকারি 2-4-5 ক্যারেট নেন কত রাখবেন?
তো সামথিং কম রাখা যাবে আর কি,
আচ্ছা আচ্ছা, যারা 2-4-5 ক্যারেট নেবেন তারা অবশ্যই এখানে এসে জালাল ভাইয়ের সাথে যোগাযোগ করলে কিছু টাকা কমে ক্রয় করতে পারবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
মোবাইল নম্বরটা দিয়ে দিবে।
মোবাইল নাম্বারটা দিলে আবার আবার
এখন আপনারা যারা মনে করেন গুড় ক্রয় করতে চান, এখন শীতকাল, অনেকে আছে আপনার মেহমানদের আত্মীয় স্বজনদের জামাইরে শীতের পিঠা খাওয়াবেন, তো অবশ্যই গুড়ের দরকার, দেখো বেশি লাগে তারা সরাসরি চলে আসুন শিক্ষণ বেরিবাদ হাজি ময়না মার্কেটে। এখানে আসলে আপনারা সুলভ মূল্যে গুড় ক্রয় করতে পারবেন। ভাই জালাল ভাই, যারা মনে করেন পাইকারি গুড় ক্রয় করতে চায় ঢাকা এবং ঢাকার বাইরে থেকে কিভাবে আপনার সাথে যোগাযোগ করবো, আপনার নাম্বারটা বলে দেন।
জি বলেন। 01718332464।
আচ্ছা, ধন্যবাদ। প্রিয় দর্শক, জালাল ভাই যে নাম্বার বলছে আপনার এই নাম্বারে কন্ট্যাক্ট করে জালাল ভাইয়ের সাথে যোগাযোগ করে এখান থেকে গুড় এবং অন্যান্য দেশি ফল ক্রয় করতে পারবেন।
ইনশাআল্লাহ।
পেয়ারা, ড্রাগন আর সবকিছুই জালাল ভাই ঘরে পাওয়া যায়। মমিন ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন? আলহামদুলিল্লাহ।
আচ্ছা ভাই, এগুলো কি পেয়ারা ভাইয়া?
এগুলা চাপাই থাই পেয়ারা।
চাপাই থাই পেয়ারা ভাই।
জি,
এটা ভাই আজকে কত বিক্রি হচ্ছে ভাই?
এটা আজকে মাথার বাজার গেছে মনে করেন 80, 75, একটু নর্মাল হলে 70, 60।
এখন আপনি যেটা আছে এটা কত বিক্রি করবেন?
এটা লাস্ট টাইম তো দুই পিস আছে, বাসায় চলে যাবো, 50 টাকা হলে বিক্রি করবো একদম।
50 টাকা বিক্রি করবেন।
জি,
প্রিয় দর্শক, এখন দুইটা আছে মমিন ভাইয়ের ধারে অফার রেট। সকালে বেচছে এগুলো 70 টাকা, 75 টাকা। এখন ওনার বেচা জিনিস শেষ, দুই কাঠ মাল আছে, বিক্রি করে যা বাসা চলে যাবো। এর জন্য লাগাইছে জ্বরের দাম মাত্র 50 টাকা অফার রেট লাগাইছে। আপনি কিনতে চাইলে এখনই চলে আসুন মমিন ভাইয়ের দোকানে। মমিন ভাই, এই কি থাই পেয়ারা না কাজী?
অরিজিনাল থাই চাপাই, খুব মিষ্টি।
মিষ্টি হবে না?
হ্যাঁ, খাইলেও পস্তাইবে, না খাইলেও পস্তাইবে।
এটা কি কড়া মিষ্টি নাকি গ্যারান্টি?
জি জি জি।
গ্যারান্টি 100% লাভ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কড়া মিষ্টি হবে মমিন ভাই বলতেছে। চলে আসুন আপনারা ক্রয় করতে চাইলে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে আসলাম শিক্ষণ বেরিবাদ দেলোয়ার ভাইয়ের ঘরে। দেলোয়ার ভাইয়ের ঘরে আজকে বিক্রি হচ্ছে এই যে মালটা আছে, ভিয়েতনামি মালটা, ড্রাগন পেয়ারা।
মালটা।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি।
ভালো আছেন নাকি?
জি,
এই মালটা এটা কি মালটা ভাই?
এটা ভিয়েতনাম।
ভিয়েতনামি মালটা নাকি?
জি,
এটা ভাই কয়টা এক কেজি হইব?
এটা 4টে 5টা কেজি হবে।
চারটে পাঁচটা এক কেজি হইব নাকি? এটা কোন জায়গার মালটা, কোথাতে আসছে ভাই?
এটা চুয়াডাঙ্গা।
চুয়াডাঙ্গাতে আইছে। এটা আজকে কত বিক্রি হচ্ছে ভাই?
আজকে 60 টাকা কেজি।
60 টাকা কেজি। এটা দর্শক, এটা হচ্ছে ভিয়েতনামি মালটা, এটা বিক্রি হচ্ছে মাত্র 60 টাকা কেজি। সস্তায় বিক্রি হচ্ছে মালটা। এগুলা দেখতে সুন্দর, দেখেন তাজা মালটা, একবারে গাছের পাতা সহ চলে আসছে মার্কেটে। আর ড্রাগন এটা কিরকম ড্রাগন কিরকম ভাই, ভালো হবে?
হ্যাঁ, ভালো হবে।
এটা কোন জায়গায় ড্রাগন?
এরা চুয়াডাঙ্গার।
চুয়াডাঙ্গার ড্রাগন। এটা কত বিক্রি হচ্ছে ভাই?
100 টাকা কেজি।
100 টাকা কেজি। প্রিয় দর্শক, এটা চুয়াডাঙ্গার ড্রাগন, এটা বিক্রি হচ্ছে 100 টাকা কেজি। এটা আপনার 4টে 5টা 1 কেজি হবে মনে হচ্ছে। ভাই, এটার ভিতরে লাল না সাদা?
লাল।
লাল হবে নাকি? মিষ্টি তো গ্যারান্টি?
মিষ্টি গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, প্রিয় দর্শক, এটার ভিতরে লাল হবে, মিষ্টি গ্যারান্টি। আর পেয়ারা কত পাচ্ছেন ভাইয়া? পেয়ারা?
পেয়ারা 80 টাকা কেজি।
80 টাকা কেজি। কম কত রাখবেন ভাই 2 ক্যারেট নিলে?
2 ক্যারেট নিলে কত, 75 করে।
75 করে রাখা যাইবো। প্রিয় দর্শক, পেয়ারা বলতেছে 75 টাকা কেজি ভাই। এটা ফ্রেশ পেয়ারা, অরিজিনাল থাই পেয়ারা, খাওয়ায় মিষ্টি হবে, খুব ভালো। আচ্ছা দেলোয়ার ভাই, এই যে মালটা যা একটা আছে পয়সা মালটা, ওটা নাই?
ওটা আসে নাই, ওটা আসে নাই আজকে।
বাড়ি ওয়ানটা ওটা আসে নাই নাকি? ওটার দাম তো বেশি নাকি?
ওটার দাম বেশি, হ্যাঁ।
খাওয়া ওটা মিষ্টি বেশি না?
হ্যাঁ, মিষ্টি বেশি, ওটায় রসও বেশি। ওটা 90 টাকা 100 টাকা কেজি।
ওটা বর্তমানে বাংলাদেশের নাম করা মালটা।
হ্যাঁ, ওটা মাল নাম করা।
আচ্ছা আচ্ছা, প্রিয় দর্শক, যে আরেকটা আছে আপনার পয়সা মালটা, বাড়ি ওয়ান মালটা, ওটা বিক্রি হয়ে গেছে গা। ওই মালটা বিক্রি হচ্ছে 90 টাকা 100 টাকা, ওটা আজকে মার্কেটে আসে নাই। আর এটা হচ্ছে আপনার ভিয়েতনামি মালটা, এটা মোটামুটি আর কি, মোটামুটি মিষ্টি, আর ওইটা মিষ্টি বেশি আর কি। চলে আসুন শিক্ষণ বেরিবাদ, চলে আসুন শিক্ষণ বেরিবাদ হাজি ময়না মার্কেটে। প্রচুর পরিমাণে পেয়ারা, মালটা, ড্রাগন, সবেদা ফল, পানি ফল, সব রকমের দেশি ফল এখান থেকে আপনারা ক্রয় করতে পারবেন সুলভ মূল্যে। প্রচুর ফলের আমদানি। কলা, বিশেষ করে কলার জন্য বিখ্যাত এই মার্কেটটি, আপনি কলা ক্রয় করার জন্য চলে আসতে পারেন শিক্ষণ বেরিবাদ খল্লি সর্দার কৃষি মার্কেটে।